হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আজকে আমাদের কোরবানিতে এই হলো আমাদের মাংস। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা মিলিয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কোরবানি কেমন হয়েছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে বেল আইকনটি চেপে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আমার মাংস সব কিছু মিলে এ হলো কয়েকটা হাড্ডি আলাদা করে রেখেছি মেয়ের জন্য। এদিকে ভুঁড়িগুলা সিদ্ধ দিয়েছিলাম আর খুরিগুলা সিদ্ধ দিয়েছিলাম, এগুলো পরে বেছে নেব। এগুলো হচ্ছে ভুঁড়ি, এগুলো পায়া। এখানে কুটাকুটি শেষে এগুলো আবার আমি প্যাকিং করব। প্যাকেট করার পরে আমি সব কিছু আবার ফ্রিজে রেখে দিব। এই যে রেখে দেওয়া হয়ে গিয়েছে, এগুলো আবার বাতাসে দিয়েছি যাতে গন্ধ বা নষ্ট না হয়, এই জন্য পরে এগুলা বাছাবাছি করব। অবশ্য আমি এগুলা ভালো বাছতে পারি না, আমার আম্মু এবং আমার শাশুড়ি হেল্প করবে আমার সাথে। এখানে আমি রান্না তুলে দিয়েছি সব কিছু কোটাকুটির পরে। এই যে আলহামদুলিল্লাহ আমার মাংসের কালার অনেক সুন্দর এসেছে। এগুলো অবশ্য আমার শাশুড়ি রান্না করতেছে, আমি সব কিছু কেটে দিয়েছি, আমার শাশুড়ি রান্না করলো। কেমন হয়েছে আমার শাশুড়ির রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে সব কিছু রান্নার সাথে সাথে গুছিয়ে ফেলেছি। এখানে মেয়ের রুমটা এভাবে সাজাইছি আমি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি আমার মিমির রুমটাকে গুছিয়ে রাখার। আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ অতটুকুর ভিতরে গুছিয়েছি আমার ঘরটাকে। সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে আজকে আমার মেয়ে সকালবেলা ড্রয়িং করছিল, এটাই আপনাদের একটু দেখাচ্ছিলাম। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেয়ের ড্রয়িংটা কেমন হয়েছে।
ও চেষ্টা করে আঁকাআঁকি করার। প্রথম প্রথম আমি গুরুত্ব দিতাম না, তখন পরে দেখতেছি আসলে না, খুবই ভালো আঁকে আলহামদুলিল্লাহ। তাই এবার একটু চেষ্টা করলাম তাকে ড্রয়িং পেন্সিল বা রং পেন্সিল এগুলো কিনে দেওয়ার জন্য। অবশ্য কিনেও দিয়েছি। এদিকে আমি আমার র্যাকটাকে ভালো করে গুছিয়ে নিলাম। এখানে অনেকগুলা বক্স, এই জন্য আমি পলিথিন করে একটার ভিতর একটা ঢুকিয়ে রেখেছি। এখানে আগের দিনের মাংস রান্না এগুলা দেখিয়ে দিলাম আপনাদের একটু। শাক ভাজি করেছি। এখানে আমি কাপড় কেটে রেখেছি কিন্তু সেলাতে পারিনি, কারণ আমার মেশিনটা লক হয়ে গেছে। ই ফোর আসলে কি করতে হয় অবশ্য আপনাদের ভিতরে যদি কেউ মেশিন চালিয়ে থাকেন ইলেকট্রিক, এটা অবশ্যই জানাবেন আমাকে কি করব। এখানে আমি ভাতও তুলে দিয়েছি, আমার রান্না বান্না শেষ। মেয়ে কান্না করতেছে, খাবে। এই তো আলহামদুলিল্লাহ তাদের খাবার দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।